ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ দুপুর 12টায় বিএনপির একটি প্রতিনিধি দল, সম্ভবত মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, ওনারা যাচ্ছেন প্রধান উপদেষ্টার সঙ্গে একটি বৈঠকে। বৈঠকের মূল এজেন্ডা বিএনপির পক্ষ থেকে বলা হবে, যতটুকু আমরা জেনেছি সেটি হচ্ছে নির্বাচনের রোডম্যাপ। এনসিপি যেরকম নির্বাচন আগে সংস্কার পরে নির্বাচন, জামায়াত ইসলাম বাংলাদেশি এরা চাচ্ছেন, কখনো চাচ্ছেন নির্বাচন, কখনো চাচ্ছেন সংস্কার। যাই হোক, এই দোলাচলে বিএনপি আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে সংস্কার নিয়েও কথা বলবেন এবং নির্বাচন মূল এজেন্ডা নির্বাচনের রোডম্যাপ। তো যাই হোক, দুপুর 12টায় এই বৈঠকটি বসতে চলেছে, দেখা যাক কি হয়। আপাতত এখানেই রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।